হ্যালো এভরিওয়ান, bougainvilleaর এইরকম আইডি যদি আপনাদেরও থাকে মুগ্ধ করার মতন ফুল, তাহলে তো আর কোনো কথাই হবে না গাইজ। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলের প্যাটার্ন এবং এর সুবাস। আপনি যদি দেখেন লালের সঙ্গে সাদা, সাদার সঙ্গে হালকা টিয়ে কালার বা হলুদ রঙের ফুল আসছে এই bougainvilleaয়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনলেন। এই গ্রাফটিং গাছটিতে আপনি আমার ভিডিও ছাড়া আর কোথাও পাবেন না হলুদ রঙের bougainvillea। আমি জানি না নার্সারি থেকে আনার পরে হলুদ রঙের bougainvillea ফুল ধরেছে। আমি জানতাম সাদা রঙের ফুল, তারপরে বাড়িতে আনার পর ফুল যখন ধরে তখন দেখছি গ্রাফটিং করা। আমরা তো দেখে অবাক হয়ে গেলাম যেমন, তেমনই ফুলও কিন্তু অবাক করার মতন ফুল ধরেছে আমার bougainvilleaয়। আপনারা এই bougainvilleaর বা আপনাদেরকে যে আইডি আছে কেননা সেই আইডির সঙ্গে আপনি খুব একটি দেখাশোনা করার একদমই প্রয়োজন নেই। সাধারণভাবে আর 5টি গাছের যেমন খেয়াল রাখেন তেমনই এই গাছেরও যত্ন নেবেন। আমি গাছ বসেছিলাম নিমের গুঁড়ো হাফ চামচ, ডিমের খোল মানে ডিমের খোসা, হাড় গুঁড়ো, শিংকুচি, জৈব দানা এবং কিছুটা চা পাতা সব একসঙ্গে ভালো করে মিশিয়ে, এবং হ্যাঁ আমি এখানে 1 কিলো পরিমাণের ভার্মি কম্পোস্ট এবং গোবর সার দিয়ে ভালো করে বসেছিলাম। আপনারা এভাবে গাছ বসাতে পারেন। bougainvilleaর বিশেষ কোনো যত্ন আত্মির প্রয়োজন হয় না, বিনা যত্নতেই bougainvillea খুব ভালো গ্রো করে। আপনারা যদি বুশি করতে চান তাহলে ডালপালা কাটবেন। আমি কিন্তু আমার bougainvilleaর ন্যাচারাল শেপে রাখবো। আমি চাই গাছটা অনেক বড় হোক এবং আমার বাড়িতে যেহেতু কাজ চলছে, কাজ কমপ্লিট হলেই আমার bougainvilleaগুলোকে এক জায়গায় সেট করবো, তার জন্য আমি গ্রো ব্যাগে বসেছি। আপনারা অবশ্যই bougainvilleaর ক্ষেত্রে প্লাস্টিকের টব একদম ব্যবহার করবেন না, অবশ্যই ক্লে বা মাটির পট ব্যবহার করবেন। তাতে কী হয়, অতিরিক্ত যেটা জল ক্লে অ্যাবজর্ব করে নিতে পারবে, কিন্তু গ্রো ব্যাগ বা প্লাস্টিকের টবে সেটা সম্ভব না। বন্ধুরা, আপনারা যদি bougainvilleaর যেই আইডিগুলো নিয়ে আসবেন সেই আইডিতে খুব অতিরিক্ত ঝামেলা করবেন না এই খাবার দাবার। যত একে কম যত্ন করবেন ততই কিন্তু এই গাছের ভালো হবে, কারণ এই গাছ খুব একটি যত্নের।